নেই নিজস্ব কোনো জায়গা, তবে বাংলার বাড়ি প্রকল্পে তালিকাভুক্ত রয়েছেন এরকম ১১ জন। ৬ জনের ব্যাংকে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা ঢুকলেও বাড়ি তৈরি করতে পারেনি অসহায় আদিবাসী পরিবারগুলি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের রসিয়াড়ী গ্রামের ঘটনা। দ্রুত সরকারি জায়গা পাওয়ার জন্য প্রশাসনের দ্বারস্থ পরিবারগুলি।
আমাদের এখানে 12 জন ফ্যামিলি আবাস যোজনায় টাকা পেয়েছে, টাকা উইথড্র করতে পারছে না। কারণ হচ্ছে বনপড়ে দীর্ঘদিন যাবৎ বসবাস করে, সেই কারণে যখনই আবাসের টাকা ঢুকেছে টাকা তুলতে পারছে না। কেননা বন প্লটে যেহেতু আবাসের ঘর করতে পারবে না, সেই কারণে বন দপ্তর জায়গা দিতে চাইছে না। সেই কারণে খুবই অসুবিধায় আছে, অসহায় হয়ে আছে। সব প্রত্যেকেরই 12 জন যে আছে প্রত্যেকেরই মাটির বাড়ি, খুব ছেলে পেলেকে নিয়ে খুব সংসার করতে খুব অসুবিধা হচ্ছে।
আপনারা প্রশাসনকে আরে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, বন দপ্তর, বিট, রেঞ্জার, ডিএফও, হ্যাঁ, সিএফ এবং আমাদের এসডিও সাহেবকেও জানানো হয়েছে।
কি বলছে তারা?
তারা বলছে হবে হবে, মানে কতদিন হবে তার ঠিক নেই।
আর গ্রাম পঞ্চায়েত কি বলছে এই টাকাটা ঢুকেছে বাড়ি না করতে পারার জন্য?
গ্রাম পঞ্চায়েত তো বা গ্রাম পঞ্চায়েত বলতে চাইছি যে একটু সময় লাগবে, তোমাদের যখন কাগজ আসবে তবেই টাকা দেওয়া হবে।
মানে টাকা তাহলে অনেকের ক্রেডিট হয়ে গেল।
টাকা অনেকেরই ক্রেডিট হয়ে গেলেও কিন্তু টাকাটা তুলতে পারছে না।
কবে মিলবে অসহায় পরিবারগুলির সরকারি পাট্টার জায়গা? নির্দিষ্টভাবে সঠিক উত্তর নেই কারোর কাছেই। ব্যাংকে টাকা ঢুকলেও যাতে টাকা তুলতে না পারে উপভোক্তারা, সেই জন্য ব্যাংক খাতাগুলিকে প্রশাসনের তরফে হোল্ড করা হয়েছে।
সরকারি টাকা পেয়েছে বাড়ি?
না, টাকা ঢুকেছে, টাকা তুলতে পারছি না।
হ্যাঁ, কেন?
আমাদের ঘরের জায়গা নাই বলে, বন প্লটে আছে বলে টাকা তুলতে দেয়নি।
মাটির ঘর আপনার?
হ্যাঁ, মাটির ঘর।
সরকার তাহলে টাকা দিয়েছিল বাড়ির জন্য,
টাকা দিয়েছিল, টাকা ফেরত গেছে, তুলতে পারিনি।
কি করবেন তাহলে এবার?
কী করবো, ঘর তো বানাতে হবে, জায়গা নাই বলে টাকা এখন দিচ্ছে নি।
খুব সমস্যায় পড়েছে।
খুব সমস্যায় পড়েছি।
শুধু আপনারই হয়েছে না এরকম অনেকেরই হয়েছে?
এখন আমাদের গ্রামে আমারই হয়েছে, তার কার কার হয়েছে আমি তো বলতে পারছি না।
জানা যাচ্ছে, দীর্ঘ কয়েক বছর ধরে রশিয়াড়ি গ্রামের বেশ কিছু আদিবাসী পরিবার বসবাস করেন। রশিয়াড়ি গ্রামে জঙ্গলের ধারে মাটির বাড়ি তৈরি করে বছরের পর বছর ধরে ছেলেমেয়েদের নিয়ে সংসার করছেন এই আদিবাসী পরিবারগুলি। রয়েছে তাদের ভোটার কার্ড, আধার কার্ড, রয়েছে তাদের মাটির বাড়িতে বিদ্যুৎ সংযোগ, শুধু নেই নিজস্ব জায়গা ও তার বৈধ কাগজ। এই পরিবারগুলি দীর্ঘদিন ধরে বন দপ্তরের জায়গায় বসবাস করে আসছেন বলে জানা গিয়েছে, আর এতেই দেখা গিয়েছে সমস্যা।
না, টাকা ঢুকেছে, টাকা তুলতে পারেনি।
কেন?
বলছে পাট্টা নাই, টাকা পাবেনি, আর পাট্টা পেলে টাকা পাবি, নাহলে পাট্টা নাহলে টাকা দেবে না বলছে। জায়গা নেই, আমি ভূমিহীন, এই ফরেস্ট ডিপার্টমেন্ট জায়গায় ঘর করে আছি, এই তো ঘর আমার।
কতদিন ধরে আছে ওখানে?
এখানে প্রায় 16-17 বছর হচ্ছে।
আর কোথাও কোনো জায়গা নেই?
না, জায়গা নেই। এবার বাপের নামে জায়গা, আমরা সবাই দু বোন 8 জন, আমরা জমি তো বাপের 2 বিঘা জমি, যার জন্য আমরা বলপড়াটা ঘর করে আছি।
আর টাকাও ঢুকেছে, আমাকে বলছে না পাটা না দেখালে টাকা দেবো।
খুব খুব সমস্যায় পড়েছেন।
ভালো, খুব সমস্যায় আছি।
কি বলছে সরকার, কি বলছে?
হ্যাঁ, সরকার কি বলছে, বলছে পাট্টা পেলে টাকা পাবি, আর পাট্টা না দিলে আপনি টাকা পাবেন না। যা হোক, আমি গরিব মানুষ, জঙ্গল প্লটে ঘর করে আছি। যদি দেয় আমাকে ভালো, আমি সরকারকে কোটি কোটি প্রণাম দিব, মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর যদি না দেয়, আমি কেঁদে কেঁদে আমার দিন কাটবে আর কি।
ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস এই বিষয়ে আশ্বাসপূর্ণ বার্তা দিয়েছেন।
দেখছি ওদের যদি পাট্টা দেওয়া যায়, কোনো জমি থাকে, সেটা যোগাযোগ করে দেখা হবে বিডিও সাহেবের সঙ্গে, পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষের সঙ্গে আমরা দেখে আলোচনা করে জানাবো কী ব্যবস্থা নেওয়া যেতে পারে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।